হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন বা নতুন আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। আপনারা সবসময় আমার কাছ থেকে ভিডিও পাওয়ার জন্য সবসময় আপনাদের কাছে নতুন নতুন ভিডিও যেহেতু পৌঁছায়, সেই জন্য আগে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার ভিডিওগুলো সব কিছু পৌঁছাবে। আর দেখেন, এখানে আমি যেহেতু একটি সালোয়ারের কাপড় নিয়েছি, আমি সালোয়ারের কাপড়টি কতটুকু লম্বা কতটুকু সাইজে নিয়েছি তা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে আমি তেতাল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি। এখানে আমি কোমরের মাপ নিয়েছি সতেরো ইঞ্চি। আর এখানে আমি লম্বা আর লাম যেটা, এই লাম নিয়েছি আমি বারো ইঞ্চি এদিকে আছে, তো আমি এখানে চোদ্দো ইঞ্চি করব। তো চোদ্দো ইঞ্চি যেহেতু করব, আমি এখানে কলি খাওয়াবো। তো কলি খাওয়ালে চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি থেকে আমার চোদ্দো কিংবা পনেরো ইঞ্চি হয়ে যাবে, তখন আমার কোনো সমস্যা হবে না। আর যদি আপনাদের কাপড় অ্যাকুরেট বেশি থাকে, তাহলে আপনারা কাপড়টি অ্যাকুরেটভাবে চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি এরকম লাম নিয়ে তারপরে কাপড়টি কাটতে পারেন। আর আমি পায়ের মোহরিটা দিয়েছি এখানে সাড়ে দশ ইঞ্চি। আর আমার এই কাপড়টি নিয়ে আমি যেহেতু শর্ট বা পুরোপুরি আমার দুই গজ ছিল না, সেজন্য আমি কাপড়টি জোড়া খাওয়াই খাওয়াই তারপরে আমি কাজটি করব আর সেলাই করব। তো আপনাদের আপনাদের কোনো যদি কোনো কাপড় থাকে পুরোপুরি।